ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের কাছে গরুড় পুরাণের একটি অধ্যায়ের উল্লেখ করতে যাচ্ছি। ডিসেম্বর লেগে গেছে এবং আসছে দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশকে সুন্দর করার জন্য ডিসেম্বরের ন তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত আপনার একটি প্রয়োগ করতে হবে। তাহলে মনে রাখবেন আপনি দুই হাজার পঁচিশকে গেইন করতে পারবেন, উপলব্ধি করতে পারবেন, আরাম পাবেন, কাজগুলো সঠিক হবে। গরুড় পুরাণ অনুসারে নাইন ডিসেম্বর থেকে ইলেভেন ডিসেম্বর পর্যন্ত এই একটি সময়তে বলা হচ্ছে মৃত্যু পঞ্চক, নাম মৃত্যু পঞ্চক। দর্শকগণ, গরুড় পুরাণে উল্লেখ আছে এই সময়তে যারা কিছু বিশেষ প্রক্রিয়া করবে তাদের আসছে বছর, আসছে কামিং টাইমটা তিনশো পঁয়ষট্টিটা দিন তার ভালো যাবে। তিনশো পঁয়ষট্টিটা দিন অর্থাৎ প্রায় এক বছর। দর্শকগণ, মৃত্যু পঞ্চক জিনিসটা কি আগে শুনুন। সৌরমণ্ডলে গরুড় পুরাণ অনুসারে একটি যোগ যেটা পৃথিবীর সমস্ত মানুষের উপরে এবং তাকে নিষ্ক্রিয় করে দেওয়ার প্রক্রিয়া চলে। তার কাজ, ধন্দা, বিজনেস, কারোবার এগুলো। যাদের ভাগ্য খুব প্রবল তারা আনকনসিয়াসলি এই ওই ঘটনাটি ঘটায় যেটা আমি বর্ণন করতে যাব টোটকা হিসাবে। অদ্ভুত।
টোটকা হিসাবে আমি যেটা বর্ণন করব, তারা যাদের ভাগ্য খুব ভালো, সময় খুব ভালো, লাকি ম্যান, যারা ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত আছে, তারা এই মৃত্যু পঞ্চক থেকে বেঁচে যাবে। কিন্তু আমি আপনাদেরকে এই জন্য জানাচ্ছি, আপনি জেনে শুনে এই প্রক্রিয়াটি করেন। খুব কঠিন প্রক্রিয়া নয়, কঠিন টোটকা নয়। প্রথম, মৃত্যু পঞ্চকে কি ঘটবে? আপনি আশাবান হবেন যেই যেই জিনিসে, সেটা আপনাকে আশা ভঙ্গ হবে। পুরো বছর ভর কোনো একটা বিশেষ রোগ আপনাকে বারবার পরেশান করবে। সম্পর্ক সূত্রগুলো ভাঙবে, গড়বে, ভাঙবে, গড়বে। অস্থিরতা আপনার জীবনের একটি প্রমুখ ধারা হয়ে যাবে। দর্শকগণ, বলা হচ্ছে আয়ু ছিন হতে পারে, অকারণ মৃত্যু আসতে পারে, দুর্ঘটনা বেগারা বেগারা, একটা ভয়ঙ্কর রোগের শিকার হতে পারেন, তুল্য মৃত্যুর মতো। যে প্রবলেমটা আসবে, আমি বেঁচে তো আছি কিন্তু কষ্ট পাচ্ছি মৃত্যু তুল্য। এটা উল্লেখ আছে। যারা সাধক, যারা ব্রাহ্মণ, যারা পঞ্চাঙ্গের নলেজ রাখে, যারা গরুড় পুরাণ পড়ে, পঞ্চাঙ্গ এটা উল্লেখ আছে যে মৃত্যু পঞ্চাক এই ডিসেম্বর মাসে এটা লাগে, আর তিনশো পঁয়ষট্টি দিন এর আসর। দর্শকগণ, अगर समस्या है তো সমাধান है। ভগবান এক হাতে যদি কষ্ট দিয়ে থাকে, আরেক হাতে সে আপনাকে সমাধানও দিয়েছে। আপনাকে সজাগ থাকতে হবে, ঈশ্বর ভক্তিতে থাকতে হবে, ভগবানের প্রতি কর্তব্যশীল হতে হবে, রিলেশনগুলোকে মান্য রাখতে হবে। বলা হচ্ছে এই মৃত্যু পঞ্চাঙ্গের এই সময়তে আজকে ন তারিখ নাইন ডিসেম্বর থেকে এগারো ডিসেম্বর পর্যন্ত আপনি আপনার স্ত্রীকে, নারীকে, শুধু স্ত্রী বলে নয়, যে কোনো নারীকে কোনো বড় কথা বলবেন না, অসম্মান করবেন না, বাস। আর বজরংবলীকে এই তিনটি দিন লাল শালু দিয়ে, লাল শালুতে পুজোর থালি দিয়ে লাড্ডু, আপনি নটি লাড্ডু প্রেজেন্ট করুন। এই তিনটা দিন, ন, দশ, এগারো, শুধু তিনটা দিন জীবন আপনার শ্রেষ্ঠ জায়গায় চলে যাবে। কিন্তু যে প্রসাদটি দেবেন তার নিচে লাল শালু থাকা চাই। মনে রাখবেন, বজরংবলী লাল রঙকে ভীষণ ভালোবাসে।
সীতা যখন সিন্দুর লাগিয়ে সামনে এসেছে তো বজরংবলী জিজ্ঞেস করলো, মা এটা কি, কেন লাগিয়েছ? তো সীতা বলল যে বজরং বলি, এটা হচ্ছে সিন্দুর, আমার সধবা হবার লক্ষণ এক, আর রামের কল্যাণ তাই। ক্ষণিকের মধ্যে দেখা গেল বজরং বলি পুরো গায়ে সিন্দুর মলে এসে গেল। তাই বজরং বলির যে পাথরের যে মন্দিরগুলোতে আছে সেখানে পুরো বজরং বলি লাল সিন্দুরে লোটপোট থাকে। এবং আপনারা দেখেছেন ওকে ওনাকে সিন্দুর আর তেল দেওয়া হয়। তাই লাল শালু লাড্ডুতে, আর বজরংবলী লাড্ডু প্রসাদ সব থেকে বেশি প্রিয়। লাড্ডুতে প্রসাদে একটা লাল শালু দিয়ে এটা দেবেন। আর ন দশ এগারো একটু কেয়ার, আপনার পরিস্থিতি কিন্তু স্ত্রীকে অপমান করার হবে, কিন্তু আপনি করবেন না, সরে দেখুন। দুই হাজার পঁচিশ আচার্য সত্যানন্দ কা দাবা আপনার জীবনের গোল্ডেন টাইম শুরু হয়ে যাচ্ছে। এই টোটকাটি করুন আর আরামে জীবন কাটান। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।